বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক মণ্ডলী, KAB TV London limited আয়োজিত মতামত অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি কবির আহমেদ বাহার। প্রিয় দর্শক মণ্ডলী, আমাদের আজকের আলোচনার বিষয় আপনারা দেখেছেন, এখনো রাষ্ট্রপতি সহ সর্বত্রই আওয়ামীলীগ। এই বিষয় নিয়ে আমরা কথা বলবো এখন আপনাদের সম্মুখে। আপনারা জানেন, যখন ৫ই অগাস্ট ২০২৪ বাংলাদেশের তৎকালীন সরকার প্রধান শেখ হাসিনা বাংলাদেশের আন্দোলনের মুখে পালিয়ে যেতে বাধ্য হন, তখন তিনি পালিয়ে যান এবং এই ঘোষণাটি আসে তৎকালীন সেনা প্রধান জনাব ওয়াক্কারুজ্জামান সাহেবের মুখে, যে তিনি বলেছিলেন যে তৎকালীন প্রধানমন্ত্রী সব পদত্যাগ করে তিনি ভারতে চলে গেছেন এবং সেই প্রেক্ষিতে তিনি রাজনৈতিক নেতৃবৃন্দকে ডাকবেন এবং ডেকেছেন। তার মধ্যে তিনি প্রথমে বলেছিলেন যে তিনি জামাতের আমির জনাব শফিকুর রহমান সাহেব এবং বিএনপি ও অন্যান্য অনেক দলের নেতৃবৃন্দকে খুঁজেছেন এবং যাদেরকে পেয়েছেন তাদেরকে আমন্ত্রণ জানিয়েছিলেন কথা বলার জন্য। এবং তিনি এও বলেছিলেন যে আওয়ামী লীগের কাউকে তিনি এই মুহূর্তে ওই মুহূর্তে পাননি এবং কাউকে তিনি খোঁজ করেননি বা পাওয়া যাবে না বলেই খোঁজ করেননি। সেই থেকেই আসলে নতুন সরকারের পদচারণা শুরু এবং তার পরের দিন যে বৈষম্য বিরোধী আন্দোলনের সমন্বয়ক বৃন্দ সহ সর্বস্তরের লোকজন মিলে একটি যে সরকার গঠনের ব্যবস্থা নিয়ে আলোচনা চলছিল এবং সর্বশেষ সবাই একমত হন যে ডক্টর ইউনূস সাহেবই হবেন এই অন্তর্বর্তীকালীন সরকারের সরকার প্রধান। এই বিষয়ে আমার মনে হয় কারোই অমত ছিল না বা দ্বিমত ছিল না। সেই প্রেক্ষিতে ডক্টর মোহাম্মদ ইউনূস সবার আস্থা এবং সবার সমর্থনে তৎকালীন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হিসেবে নির্বাচিত হন এবং উনি উপদেষ্টা মণ্ডলী সহ সবাইকে নিয়ে একটি অন্তর্বর্তীকালীন সরকার গঠন করেন এবং সেই সরকার এখনো দায়িত্ব পালন করে যাচ্ছেন। তার পরবর্তীতে আমরা কি দেখলাম? তার পরবর্তীতে আমরা দেখলাম যে সেনা বাহিনীর সমর্থনে বা নিরাপত্তায় পুলিশ বাহিনীকে পুনর্গঠন করা হচ্ছে। তার এবং বেশ কিছু ইম্পর্টেন্ট বা গুরুত্বপূর্ণ যেটা সংস্থা, যেমন কোর্টের, সুপ্রিম কোর্ট বা সর্বোচ্চ কোর্টের প্রধান বিচারপতি থেকে শুরু করে সর্বোচ্চ বিশ্ববিদ্যালয় ভিসি এবং বিভিন্ন পর্যায়ের অনেকগুলো পদে নিয়োগ সম্পন্ন হয়েছে এবং আস্তে আস্তে সমন্বয় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দ বা তাদের দাবির প্রেক্ষিতে বিভিন্ন পরিবর্তন আস্তে আস্তে আসছে। কিন্তু এখনো পর্যন্ত যেটা দেখা গেছে যে বাংলাদেশের প্রায় সর্বত্রই এখনো যে প্রেসিডেন্ট, রাষ্ট্রপতি সাহেব বাংলাদেশে নিয়োজিত রয়েছেন, তিনি আওয়ামী লীগের এবং আওয়ামী লীগের একজন রাষ্ট্রপতি, যদিও তিনি সাংবিধানিক দায়িত্ব হিসাবে এখনো রাষ্ট্রপ্রধান হিসাবে রয়েছেন। তারপরে রয়েছেন সেনা প্রধান। আপনারা জানেন সেনা প্রধান তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনার একজন অত্যন্ত নিকটের মানুষ, কাছের মানুষ। হয়তো বা তাদের মধ্যে এর মাঝখানে বা এই সময়ে আন্দোলনের সময় হয়তো কিছু ঘটনা ঘটে থাকতে পারে, সেগুলো শোনা কথা বা জানা কথা, বাট তিনিও শেখ হাসিনার একজন পছন্দের ব্যক্তি হিসাবে সেনা প্রধান হিসাবে দায়িত্ব এখনো পালন করে যাচ্ছেন। আমরা যদি এরপরে আমরা যদি দেখি আসলে ডক্টর ইউনূস সাহেবের সরকারের যে পরিবর্তনগুলো আনছেন, সেই পরিবর্তনগুলোর মধ্যে দেখা যাচ্ছে যে আওয়ামী লীগ ব্যতীত অন্যান্য দলগুলো সুবিধাভোগী বা তারা সুবিধা পাচ্ছে বা তাদের সমর্থনে, সরকারের সমর্থনে ডক্টর ইউনূসের কার্যক্রমগুলো তাদের পক্ষে যাচ্ছে এবং তার মধ্যে বিএনপি এবং জামাত ইসলাম সহ তারাই আসলে মূল দল হিসাবে তারাই অনেক বেশি সুবিধা পাচ্ছে এবং তাদের নেতৃবৃন্দ বিভিন্ন মামলা বা বিভিন্ন হয়রানি থেকে মুক্তি পাচ্ছে বা মুক্ত হচ্ছেন। এবং যেখানে জামাত ইসলামকে সরাসরি শেখ হাসিনা তার প্রধানমন্ত্রী থাকাকালীন নির্বাহী আদেশে নিষেধ করেছেন, সেই জামাতে ইসলামকেও প্রায়োরিটি বেসিসে অনেকগুলো কর্ম করতে বা কাজ করতে দেখা যাচ্ছে। এখন যে বিষয়টি, যে মূল বিষয়টি আমরা বলতে চাচ্ছি সেটা হলো যে যখন শেখ হাসিনার অত্যন্ত পছন্দের ব্যক্তি সেনাপ্রধান, যখন শেখ হাসিনার অত্যন্ত পছন্দের ব্যক্তি হিসাবে রাষ্ট্রপ্রধান রয়েছেন, রাষ্ট্রপতি রয়েছেন, যিনি সরাসরি আওয়ামী লীগের লোক ছিলেন, সেই অবস্থায় তাদের সমর্থনে হঠাৎ করে যে আমরা দেখছি যে সব কিছুতেই যেন একটু জামাতে ইসলাম প্রীতি দেখা যাচ্ছে। এই জামাতে ইসলাম প্রীতিটা কি মানুষ কিভাবে দেখছেন সে বিষয়টা কি আমরা যদি একটু দেখি, যে অনেকেই ভাবছেন যে মনে হচ্ছে যে জামাতে ইসলাম ক্ষমতায় চলে আসছেন এবং এতে এই পরিস্থিতিটাকে নিজের পক্ষে চিন্তা করে জামাত ইসলামের আমির সাহেব যে অতি উৎসাহী হয়ে যে যারা তাদের উপর অত্যাচার করলো, যারা জামাতে ইসলামের যে অনেক বড় বড় নেতাদেরকে ফাঁসিতে ঝোলালো, যে সরকার সে স্বাধীনতার পর থেকে শুরু করে যে আওয়ামী লীগ যে জামাত নিধন করে আসছে এবং এই বৈষম্য বিরোধী আন্দোলনে যে আওয়ামী লীগ শত শত ছাত্র হত্যা করেছে, জনগণকে, মানুষকে, পথচারীকে হত্যা করেছে, বাংলার মানুষকে হত্যা করেছে, তাদের সবাইকে উপেক্ষা করে জামাতে ইসলাম যে আওয়ামী লীগ বা তৎকালীন সরকারকে ক্ষমা প্রদর্শন করতে যাচ্ছেন। যদিও আওয়ামী লীগ এই জামাতে ইসলাম নিকট বা জামাতে ইসলামের আমিরের নিকট ক্ষমা চাননি, তবেও তিনি অতি উৎসাহী হয়ে ক্ষমা প্রদর্শন করেছেন। আপনারা প্রিয় দর্শক মন্ডলী, আপনারা যদি দেখে থাকেন যে 2014 সালে যখন তুমুল আন্দোলনের প্রেক্ষিতে নির্বাচন, আওয়ামী লীগ নির্বাচন করতে ব্যর্থ হচ্ছিলেন, তারা এক দলীয় নির্বাচন বা একজোটীয় নির্বাচন করতে যাচ্ছিলেন, তখন এই জামাতে ইসলামকেই একটা টোক দেওয়া হয়েছিল বা একটা টোপ দেওয়া হয়েছিল যে তোমরা যদি বিএনপির আন্দোলনের সাথে না থাকো বা যদি একটু নির্বাচনের আন্দোলন থেকে একটু সরে দাঁড়াও বা একটু শান্ত হও বা একটু নিস্তেজ হও, তাহলে আমরা নির্বাচনটা করে নেব, তোমাদের দলীয় কোনো নেতৃবৃন্দকে ছাড় দেওয়া হবে, তাদের উপর অত্যাচার করা হবে না, হয়তো বা তাদেরকে ফাঁসিও দেওয়া হবে না। ঠিক ওই টোপেই কিন্তু পুলিশকে ফুল দিয়ে আমরা দেখেছি জামাতের লোকেরা তাদের সাথে মৌনভাবে একটা সমঝোতায় চলে গিয়েছিলেন এবং সেই প্রেক্ষিতে দ্বিতীয়বারের মতো পরপর দ্বিতীয়বারের মতো আওয়ামী লীগ সরকার 2014 সালে ক্ষমতা গঠন করে, সরকার গঠন করে এবং ক্ষমতায় আসে এবং পরবর্তীতে 2018 নির্বাচনে তারা আগের রাতে ভোট করে চলে যায় এবং 2024-এর 7 জানুয়ারি আপনারা নির্বাচন দেখেছেন। এত খেলনার পরেও জামাতে ইসলামের প্রধানের কেন এত উৎসাহী হয়ে আওয়ামী লীগকে আওয়ামী লীগকে ক্ষমা প্রদর্শন করতে যেতে হবে, সেটা হয়তো জনগণ বুঝতে পারবে কিছুদিন পরে। তবে আমি যে বিষয়টি বলতে চাচ্ছি আজ আপনাদের সাথে, সেটা হলো যে আওয়ামী লীগের লোকদের দ্বারাই যদি এই সরকার খুব সুন্দরভাবে চলে, তাহলে তো এর আগেই আওয়ামী লীগ সরকারও সুন্দরভাবে একটি সরকার করে একটা ভোট দিতে পারত। কিন্তু এই লোকগুলো এবং সর্বত্র এখনো যেখানে শেখ হাসিনার অত্যন্ত কাছের লোক, অত্যন্ত পছন্দের ব্যক্তি, অত্যন্ত আওয়ামী লীগ সমর্থিত ব্যক্তিরা বসে আছেন, সেখানে কিভাবেই জামাত বা অন্যান্য বা যারা অতি উৎসাহী যে এখনো দেশ একদম কেউ সরকার গঠন করতে যাচ্ছে অথবা বিএনপি ক্ষমতায় আসছে অথবা জামাতে ইসলামকে ক্ষমতায় বসিয়ে দেওয়া হচ্ছে, এটা ভাবার কোনো কারণ আসলে যারা দেখছেন তারা অত্যন্ত অন্ধকারে বসবাস করছেন। প্রিয় দর্শক মণ্ডলী, এখনো আপনাদেরকে ভাবতে হবে, আমাদেরকে ভাবতে হবে, অনেক সংস্কার প্রয়োজন। যে লোকগুলো শেখ হাসিনা বসিয়ে দিয়ে গেছেন রাতারাতি তারাই একদম সাধু সেজে গেছে, সাধু হয়ে গেছে, ফেরেশতা হয়ে গেছে এবং তারা বাংলাদেশে একটা সুন্দর নির্বাচন করে দেবে এবং তারা এই আওয়ামী লীগের সমর্থন পুষ্টরাই জামাতকে ক্ষমতায় নিয়ে আসবে। মনে রাখবেন, যাই ঘটে, এরা যদি কোনো কিছু ঘটিয়ে থাকে সেটার পিছনে একটা কারণ থাকে। সেজন্য অনেকেই মনে করছেন যে জামাতে ইসলামকে আগে যদি এগিয়ে দেওয়া যায় এবং জামাতে ইসলামকে যদি ক্ষমতার কাছাকাছি কোথাও নিয়ে আসা যায়, তাহলেই কিন্তু বিশ্বকে এই আওয়ামী লীগই বলতে পারবে বাংলাদেশ মৌলবাদীতে ছেয়ে গেছে, মৌলবাদীরা বাংলাদেশ দখল করে নিয়েছে এবং মৌলবাদীরা এই দেশ শাসন করছে। প্রিয় দর্শক মণ্ডলী, আসলে এখন পর্যন্ত সবাই ডক্টর ইউনূস সাহেবের উপরে আস্থা রাখছেন। আমরা মনে করি ডক্টর ইউনূস সাহেবের প্রতি মানুষ যেভাবে আস্থা রেখেছে, সেই আস্থার জবাব হিসাবে ডক্টর ইউনূস সাহেব একটি সুন্দর বাংলাদেশ গড়ে তুলবেন, একটি আস্থার বাংলাদেশ গড়ে তুলবেন এবং একটি আস্থার সরকার গড়ে তুলবেন, যে সরকার একটি ইনক্লুসিভ, অংশগ্রহণমূলক এবং নিরপেক্ষ সুন্দর তত্ত্বাবধায়ক সরকারের অধীনে ভোট দিবেন এবং সেই ভোটে বাংলাদেশে একটি মানুষের সরকার, জনগণের নির্বাচিত সরকার গঠিত হবে। প্রিয় দর্শক মণ্ডলী, আমরা এর আগে গত সপ্তাহে আমরা বলেছিলাম, আমাদের এই অনুষ্ঠান থেকে বলেছিলাম যে এই নির্বাচন কমিশনের পদত্যাগ করা উচিত। আমাদের সৌভাগ্য যে এই অথর্ব নির্বাচন কমিশনটি শেষ পর্যন্ত পদত্যাগ করেছে, যেভাবে হোক, যে তাদের জ্ঞানের বা তাদের শুভবুদ্ধির উদয় হয়েছে এবং তাই বাংলাদেশে সুগম হয়েছে একটি সুন্দর নির্বাচনের আয়োজন করা, একটি ভালো নিরপেক্ষ নির্বাচন কমিশন গড়ে তোলা। এবং প্রত্যেকটি দলীয় কর্মী, নেতা এবং রাজনৈতিক নিয়োগ যেখানেই রয়েছে সবাইকে অবসর দিয়ে একটি সুন্দর নিরপেক্ষ সরকার গঠন করে তোলা। আমরা আশা করি আমাদের সবার ডক্টর ইউনূস সাহেবের উপর আস্থা রয়েছে এবং তিনি সে কাজটি সুন্দরভাবে করবেন। প্রয়োজন হবে একটা যৌক্তিক সময়ের, প্রয়োজন হবে একটা সময়ের, সেই সুন্দর সময়ে আশা করি সকল রাজনৈতিক দল তাকে দিবেন এবং তিনি সেই সুন্দর সময়ে একটি সুন্দর সুন্দর সংস্কার করে একটি সুন্দর দেশের একটি সুন্দর সরকার এবং নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে একটি সরকার হাতে তিনি ক্ষমতা অর্পণ করবেন। সে পর্যন্ত আমরা সবাই ভালো থাকার জন্য আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ যেন আমাদের বাংলাদেশকে সুন্দর একটি সরকার দান করেন এবং একটি সুন্দর নির্বাচনের মাধ্যমে সব রাজনৈতিক দলগুলোকে রাজনীতি করার তৌফিক দেন। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আশা করি আমাদের সবার শুভবুদ্ধির উদয় হবে। আমরা আশা করি ডক্টর ইউনূস সাহেবের প্রতি জনগণের আস্থা তিনি রক্ষা করবেন, এই প্রত্যাশা রেখে আজ এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ।
KAB Television.